Hello everyone, this is Malay and you are watching the Digital Study Point Bangla YouTube channel. প্রত্যেক দিনের ন্যায় আরও একটা নতুন ক্লাসের প্রত্যেককে জানাই স্বাগত। আমরা বেশ কয়েকদিন ধরে বিপিএসসির 10 ইয়ার্স প্রশ্নপত্র আলোচনা করছি। হ্যাঁ বন্ধুরা, আমরা বেশ কয়েকদিন ধরে বিপিএসসির 10 ইয়ার্স প্রশ্নপত্র আলোচনা করছি, অর্থাৎ প্রশ্নপত্রের যে সিরিজ আমরা চালু করেছিলাম, এর আগে অলরেডি আমরা তিনটে ক্লাস দিয়ে দিয়েছি। আজকে ক্লাস নম্বর আমাদের ফোর্থ হচ্ছে, অর্থাৎ 4 নম্বর ক্লাস হচ্ছে প্রিভিয়াস ইয়ার, অর্থাৎ বিগত 10 বছরের প্রশ্নপত্র অ্যানালাইসিসের। এর আগে আমরা বিপিএসসি টিআরইর, অর্থাৎ TRE 1.0, 1.0, 2.0 এবং 3.0 সমস্ত প্রশ্ন সেটগুলো আমরা আলোচনা করে দিয়েছি জেনারেল পেপারের। যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও। বিপিএসসির টিচার রিক্রুটমেন্টের যে প্রিভিয়াস ইয়ারের ক্লাস, সেখানে আমরা 45টা প্লাস ক্লাস দিয়েছি এবং বিপিএসসির অন্যান্য পরীক্ষায় আসা বিগত 10 বছরের প্রশ্নপত্রের আমরা ক্লাস 50টার ওপর করব, সেই ধরনের টার্গেট রেখেছি। অলরেডি আজকে আমরা 4 নম্বর ক্লাস করছি। এর আগে আমরা তিনটে ক্লাস করিয়ে দিয়েছি, যারা এখনও পর্যন্ত দেখোনি তারা অবশ্যই সেই ক্লাসগুলি দেখে নিও। আমার চ্যানেলের প্লে লিস্টে তোমরা পেয়ে যাবে। একটা প্লে লিস্ট পাবে তোমরা, মানে bpsc previous year question analysis বলে একটা প্লে লিস্ট পাবে, সেখানে তোমরা 45টা প্লাস ক্লাস পেয়ে যাবে এবং 10 ইয়ার্স বলে একটা প্লে লিস্ট পাবে, সেখানে তোমরা বাকি ক্লাসগুলো পেয়ে যাচ্ছ। চলো বেশি দেরি না করে আজকের ক্লাসের প্রথম প্রশ্নটা আমরা দেখে নিই। দেখো, এখানে আমরা যে কোশ্চেনটা আজকে আলোচনা করব, অর্থাৎ আজকে যে সেটটা আমরা আলোচনা করতে চলেছি, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, এটা 2017 সালের আমরা একটা সেট নিয়েছি, যেটা বিপিএসসির প্রিলিমিনারি পরীক্ষা হয়েছিল এবং এর জেনারেল স্টাডিজ থেকে teacher recruitment exam, teacher TRE teacher recruitment এক্সামের যে সিলেবাস রয়েছে, অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট এবং জিওগ্রাফি, তার সাথে সায়েন্স এবং ম্যাথ, এই চারটে পেপার আমরা অ্যানালাইসিস করব। আপাতত আমরা যে সিরিজটা চালু করেছি সেখানে আমরা শুধু জিকে পার্টটা রেখেছি, অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট, জিওগ্রাফি এবং সায়েন্স, এই পেপারগুলো আলোচনা করছি। পরবর্তীতে আমরা এই সেট থেকে আসা সমস্ত ম্যাথগুলো আলাদাভাবে আমরা করিয়ে দেব। চলো আজকের ক্লাসের আমরা প্রথম প্রশ্নটা দেখি। অনস্ক্রিন তোমরা সেই প্রথম প্রশ্নটা দেখতে পাচ্ছ। Who was the leader of revolutionaries in Bihar during the revolt of 1857? বহুবার রিপিট হওয়া প্রশ্ন, দেখতেই পাচ্ছ। এর আগে যারা প্রিভিয়াস ইয়ারগুলো আমার ক্লাসগুলো করেছো, এর আগে যারা প্রিভিয়াস ইয়ারের আমার সমস্ত ক্লাসগুলো করেছো তারা দেখতে পাবে যে এই কোশ্চেনটা বহুবার কিন্তু রিপিট হয়েছে। অর্থাৎ এখানে জানতে চাওয়া হয়েছে যে বিহারে 1857 সালে, যেটা আমরা মহাবিদ্রোহ বলি, 1857 সালের যে মহাবিদ্রোহ, সেই মহাবিদ্রোহের নেতা কে ছিল? অপশান এ দেখো, বিহারের হয়ে নেতৃত্ব কে দিয়েছিল? অপশান এ দেখো, Khan, option B Babu Kunwar Singh, option C Birsa Munda, option D Shankar Shah and option E none of the above. এক্ষেত্রে তোমরা প্রত্যেকেই জানো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে বাবু কুনওয়ারা সিং, অর্থাৎ option B is the correct answer হবে, option B is the correct answer. Next দেখো 2 নম্বর যে প্রশ্নটা, Birsa was captured while asleep, অর্থাৎ বিরসা মুন্ডাকে যখন গ্রেপ্তার করা হয়েছিল তখন তিনি ঘুমিয়েছিলেন। এবার বিরসা মুন্ডাকে গ্রেপ্তার যে করা হয়েছিল, ক্যাপচার্ড করা হয়েছিল, সেটা কোন দিনে? অপশান এ রয়েছে 1 ফেব্রুয়ারি 1900, অর্থাৎ 1900 সালের 1 February, option B 2 February 1900, option C 3 February 1900 and option D 4 February 1900 and option E none of the above অথবা more than one of the above. এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে none of the above, because 4th March 1900, অর্থাৎ 1900 সালের 4th March তাকে গ্রেপ্তার করা হয়েছিল বা ক্যাপচার করা হয়েছিল। তাহলে এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে 4th March 1900, 1900 সালের 4ই মার্চ। যেহেতু অপশানে নেই সেহেতু আমাদের নান অফ the above বেছে নিতে হবে। নেক্সট 3 নম্বর কোশ্চেনটা দেখো, the Muslim if content and satisfy would became the greatest bulwark of British power in India. Who wrote it? বলতে চাইছে যে মুসলিম শক্তিটা ব্রিটিশ পাওয়ারের থেকে শক্তিশালী শক্তিরূপে পরিগণিত হতে পারে যদি তারা স্যাটিসফাইড হয় বা তারা মেনে নেয়। এই যে উক্তিটি, এই উক্তিটি কে লিখেছিলেন বা এই উক্তিটি কার? অপশান এ দেখো Herbert Risley, option B Lord Lytton, option C W W Hunter and option D H N Brailsford, option E none of the above বা more than one of the above. এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে option C W W Hunter. Option C is the correct answer. Next question number 4 দেখো, in my belief Congress is to tottering to its fall and one of my greatest ambition while India is to assist it to a peaceful demise. এক্ষেত্রে বলা হয়েছে আমার দৃঢ় বিশ্বাস যে কংগ্রেস তার পতনের দিকে অগ্রসর হচ্ছে এবং আমার লক্ষ্যের মধ্যে, আমার মহান লক্ষ্যের মধ্যে একটা অন্যতম লক্ষ্য হলো আমি ভারতে থাকাকালীন কংগ্রেসকে শান্তিপূর্ণ মৃত্যুর দিকে এগিয়ে যেতে সাহায্য করব।
এই কথাটি কে বলেছিল? অপশান এ দেখো Lord Lytton, option B Lord Dufferin, option C Lord Curzon, option D Lord Minto and option E none of the above বা more than one of the above. এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, অর্থাৎ লর্ড কার্জন এই উক্তিটি বলেছিল। নেক্সট দেখো question number 5, who drew Mahatma Gandhi attention toward the exploitation of peasant with European indigo planters? এই কোশ্চেনটা একটু ঘুরিয়ে দিয়েছে। এই কোশ্চেনটা আমি এর আগে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন অ্যানালাইসিসের সময় ব্যাখ্যা করে দিয়েছিলাম। অর্থাৎ এখানে বলতে চাওয়া হচ্ছে যে মহাত্মা গান্ধীর অ্যাটেনশানটা, মনোযোগটা আকর্ষণ করেছিল যে ইউরোপিয়ান নীল চাষিরা যারা কৃষকদের ওপর অত্যাচার করত, সেই কৃষকদের অত্যাচারের প্রতি মনোযোগ আকর্ষণ করেছিল মহাত্মা গান্ধীর কে? অর্থাৎ কে মহাত্মা গান্ধীকে বিহারের যে চম্পারণ, যেখানে নীল চাষিদের বিরুদ্ধে অত্যাচার করা, সেই নীল চাষিদের বিরোধিতা, মানে নীল চাষের বিরোধিতা করার জন্য বা নীল চাষিদের অত্যাচারের পাশে দাঁড়ানোর জন্য মহাত্মা গান্ধীকে আহ্বান জানিয়েছিলেন কে? অপশান এ দেখো বাবা রামচন্দ্র, অপশান বি দেখো Rajkumar Shukla, option C Swami Sahajananda Saraswati and option D Shrikrishna Sinha. এক্ষেত্রে সঠিক অ্যান্সার আমরা প্রত্যেকেই জানি রাজকুমার শুক্লা। ইনি প্রথম মহাত্মা গান্ধীকে চম্পারণে আসার জন্য আহ্বান জানিয়েছিলেন। অর্থাৎ মহাত্মা গান্ধীর অ্যাটেনশানটা অর্থাৎ মনোযোগ আকর্ষণ করেছিলেন কে? তিনি হয়ে যাবেন Rajkumar Shukla. Option B is the correct answer. Option B হয়ে যাবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। নেক্সট 5 নম্বর কোশ্চেনটা হলো, 6 নম্বর কোশ্চেন দেখো, কোশ্চেন নাম্বার 6। কোশ্চেন নাম্বার 6 খেয়াল করো, who was the elected the first president of All India Kisan Sabha at Lucknow in 1936? 1936 সালে লখনৌতে অল ইন্ডিয়া যে কিষাণ সভা গড়ে উঠেছিল তার ফার্স্ট প্রেসিডেন্ট কে ছিলেন? ফার্স্ট প্রেসিডেন্ট কে নির্বাচিত হয়েছিলেন? Option A N G Ranga, option B EMS Namboodiripad and option C Swami Sahajananda Saraswati and option D Arya Narendra Dev. এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে স্বামী সহজানন্দ সরস্বতী। অল ইন্ডিয়া কিষাণ সভার প্রথম প্রেসিডেন্টকে Swami Sahajananda Saraswati. Option C is the correct answer. Next দেখো, এই কোশ্চেনটাও আমি বলে দিই, এই অল ইন্ডিয়া কিষাণ সভার যে সভাপতি, এই কোশ্চেনটা বহুবার রিপিট হয়েছে, এগুলো একাধিকবার কিন্তু কোশ্চেনগুলো রিপিট হয়, তাই তোমরা এই কোশ্চেনগুলো অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখো এবং এগুলোকে বারবার প্র্যাকটিস করতে থেকো। এবং আমি এই পিডিএফটা আমাদের পেড গ্রুপে চালু দিয়ে দেবো, তোমরা সেখান থেকে কালেক্ট করে নিতে পারবে। এবং যারা যারা আমাদের পেড কোর্সে অ্যাড হতে চাও তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নিও। Sir Michael O'Dwyer was shot dead on 13 March 1940 in London. অর্থাৎ মাইকেল ও ডায়ারকে লন্ডনে 13ই মার্চ 1940 সালে কে হত্যা করেছিল, কে শ্যুট করেছিল, কে হত্যা করেছিল মাইকেল ও ডায়ারকে? কোথায় হত্যা হয়েছিল? লন্ডনে। কবে? ডেটটা তোমরা অবশ্যই মনে রাখবে, অন্যান্য ক্ষেত্রে কিন্তু ঘুরিয়ে কোশ্চেনটা দিতে পারে, ডেটটা দিতে পারে এবং স্থানটাও দিতে পারে। এক্ষেত্রে মাইকেল ও ডায়ারকে হত্যা করেছিল কে? অপশান এ দেখো Madanlal Dhingra, option B PMT Acharya, option C BD Savarkar অর্থাৎ বিনায়ক দামোদর সাভারকর, আর option D Udham Singh, option E none of the above বা more than one of the above. এক্ষেত্রে বলে রাখি option D is the correct answer হবে, অর্থাৎ উধম সিং মাইকেল ও ডায়ারকে হত্যা করেছিল। এবার মাইকেল ও ডায়ার কোন ঘটনার সাথে যুক্ত? জালিয়ান ওয়ালাবাগ হত্যাকাণ্ডের সঙ্গে কিন্তু যুক্ত ছিল মাইকেল ও ডায়ার। তাহলে মাইকেল ও ডায়ার জালিয়ান ওয়ালাবাগ হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত। জালিয়ান ওয়ালাবাগ হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত ছিল মাইকেল ও ডায়ার। নেক্সট দেখো question number 8, who was the prime minister of England when Montagu Chelmsford Act passed in 1919? 1919 সালে মন্টেগু চেমসফোর্ড অ্যাক্ট যখন পাস হয়েছিল তখন ইংল্যান্ডের প্রাইম মিনিস্টার কে ছিলেন? Option A Lord George, option B George Hamilton, option C Sir Samuel Howard, and option D Lord Salisbury, and option E none of the above বা more than one of the above. এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option A Lord George. Lord George তখনকার ইংল্যান্ডের প্রাইম মিনিস্টার ছিল। কোন সময়? 1919 সালে। Who left Patna College just 20 days remaining for Who left Patna College just 20 days remaining for his examination during the non-cooperation movement? অর্থাৎ নন কোঅপারেশন মুভমেন্ট, অসহযোগ আন্দোলনের সময় কে তার পরীক্ষার 20 দিন থাকতে পাটনা কলেজ ছেড়ে দিয়েছিলেন বা পাটনা কলেজ থেকে বেরিয়ে এসেছিলেন? এক্ষেত্রে অপশান দেখো, option A Rajendra Prasad, option B Brajakishore, option C Jayaprakash Narayan, option D Shrikrishna Sinha, option E none of the above বা more than one of the above. এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে Jayaprakash Narayan, option C is the correct answer. Jayaprakash Narayan Patna college ছেড়েছিলেন তার পরীক্ষার 20 দিন থাকতে, কোন ঘটনার সময়? নন কোঅপারেশন মুভমেন্টে যোগদানের জন্য। নেক্সট দেখো question number 10, who became chairperson of socialism and wanted to overthrow of British rule, princely state, landholderism এবং ক্যাপিটালিজম ইন 1933? 1933 সালে কে সোশ্যালিজম অর্থাৎ সমাজতন্ত্রের চ্যাম্পিয়ন হয়েছিলেন এবং তিনি ব্রিটিশ যে রাজত্ব এবং প্রিন্সলি স্টেট এবং ভূস্বামী যে নিয়ম বা ল্যান্ড হোল্ডারের যে নিয়ম ছিল সেই তৎকালীন সেই নিয়ম এবং ক্যাপিটালিজমের সম্বন্ধে, ক্যাপিটালিজম এই সমস্ত প্রথাগুলোর অবলুপ্তি ঘটাতে চেয়েছিলেন। কে ছিলেন সেই ব্যক্তি? Option A Rajendra Prasad, option B Jawaharlal Nehru, option C Bhulabhai Desai and option D Sardar Patel, option E none of the above বা more than one of the above. এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে Jawaharlal Nehru. Option B is the correct answer. Jawaharlal Nehru ছিলেন সমাজতান্ত্রিক দলের চ্যাম্পিয়ন বা নেতা এবং তিনি চেয়েছিলেন যে ব্রিটিশ রাজত্বটাকে প্রিন্সলি স্টেট এবং তৎকালীন যে ল্যান্ড হোল্ডারিজম নীতি ছিল বা ক্যাপিটালিজম নীতি ছিল সেইগুলোকে অবলুপ্তি করতে চেয়েছিলেন। Question number 11, who joined Subhash Chandra Bose to found All India Forward Bloc and actively associated with INA movement? INA movement. তাহলে কে সুভাষচন্দ্রের সঙ্গে যোগদান করেছিলেন ফরওয়ার্ড ব্লক গঠনের জন্য এবং অ্যাক্টিভলি অ্যাসোসিয়েট করেছিলেন যে আইএনএ মুভমেন্ট ছিল, সেই আইএনএ মুভমেন্ট অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি যে বিদ্রোহটা করেছিল সেই বিদ্রোহের সাথে সরাসরিভাবে যুক্ত ছিলেন? কে হবে? অপশান এ দেখো Jayaprakash Narayan, option B Baikunth Shukla, option C Shilbhadra Yazi and option D Ram Narayan Prasad and option E Shilbhadra Yazi. Shilbhadra Yazi is the correct answer. Next question number 12, who is the regarded as the mother of Indian Revolution? ভারতের বিপ্লববাদের জননী কাকে বলে? ভারতের বিপ্লববাদের জননী বলো কাকে বলা হয়? বিপ্লববাদের জননী, বিপ্লববাদের জননী কাকে বলা হয়? এর আগের আমি ক্লাসে আলোচনা করে দিয়েছিলাম। সঠিক অ্যান্সার হয়ে যাবে Madame Cama, Bhikaji Rustomji, Madam Cama. Option D is the correct answer. এবার তোমরা আমাকে কমেন্টে জানাও বিপ্লববাদের জনক কাকে বলা হয়? বিপ্লববাদের জনক কাকে বলা হয় বা father of Indian revolution, এটা কি হবে? সঠিক অ্যান্সারটা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। নেক্সট দেখো question number 13, which journal was not associated with the revolutionary activity? বৈপ্লবিক কার্যকলাপের সঙ্গে যুক্ত ছিলেন না কোন সংবাদপত্রটি? অপশান এ দেখো Sandhya, option B Jugantor, option C Ghadar and option D Young India and option E none of the above. এক্ষেত্রে সঠিক অ্যান্সার কি হবে? এক্ষেত্রে সঠিক অ্যান্সার হচ্ছে option E none of the above. কেন? কারণ সন্ধ্যা বলো, যুগান্তর বলো, গদর বলো এবং ইয়ং ইন্ডিয়া বলো, প্রত্যেকটাই কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট অর্থাৎ ভারতের জাতীয় সংগ্রামের সঙ্গে যুক্ত ছিল, অর্থাৎ বিভিন্ন বৈপ্লবিক কার্যকলাপের সঙ্গেই যুক্ত ছিল বলে এগুলো সবগুলোই সঠিক অ্যান্সার হয়ে যাবে। কিন্তু এখানে not associated ছিল, কোনটা অ্যাসোসিয়েটেড নয় বলেছে, সেক্ষেত্রে এটা কোনোটাই অপশানে নেই, সেই কারণে আমাদের অপশান ই বেছে নিতে হচ্ছে।
Question number 14, first Indian elected to British House of Common was Dadabhai Naoroji, who was contest on the ticket of. আমরা জানি যে দাদাভাই নৌরোজি প্রথম ব্রিটিশ হাউসে ইলেক্টেড হয়েছিলেন ভারতীয় হিসেবে। প্রথম ভারতীয় হিসেবে ব্রিটিশ পার্লামেন্টে ইলেক্টেড প্রথম ভারতীয় কে ছিলেন? দাদাভাই নৌরোজি। তিনি কোন পার্টির হয়ে এটাতে অংশগ্রহণ করেছিলেন? অপশান এ দেখো লিবারাল পার্টি, অপশান বি দেখো Labour Party, option C Conservative Party and option D Communist Party and option E none of the above বা more than one of the above. বলো এক্ষেত্রে সঠিক অ্যান্সার কী হবে? এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, লিবারাল পার্টির হয়ে তিনি এই পদে নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন এবং নির্বাচিত হয়েছিলেন। ব্রিটিশ পার্লামেন্টে প্রথম নির্বাচিত ভারতীয় ব্যক্তিকে দাদাভাই নৌরোজি কোন পার্টির হয়ে? লিবারাল পার্টির হয়ে অংশগ্রহণ করেছিলেন। তাহলে option A is the correct answer. Question number 15 দেখো, Swaraj Party was formed following of the failure of, মানে কোন ঘটনার ব্যর্থতার পর স্বরাজ পার্টি গড়ে উঠেছিল? স্বরাজ পার্টি 1923, স্বরাজ পার্টি গড়ে উঠেছিল 1923 সালে। এর বলে কোন ঘটনাটার পরে এটা গড়ে উঠেছিল? Option A non cooperation movement, option B civil disobedience movement, option C Rowlatt bill Satyagraha and option D Champaran Satyagraha. এক্ষেত্রে সঠিক অ্যান্সার কী হবে? এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে option A, A is the correct answer. এবং নন কোঅপারেশন মুভমেন্ট যেটা 1920-তে হয়েছিল, সিভিল ডিসঅবিডিয়েন্স মুভমেন্ট যেটা 1930-তে হয়েছিল, রাওলাট সত্যাগ্রহ 1990 এবং চম্পারণ সত্যাগ্রহ কবে হয়েছিল? 1917। এই সালগুলো তোমরা অবশ্যই খেয়াল করবে, কারণ এই সালগুলো থেকে অনেক সময় সরাসরি প্রশ্ন দিয়ে দেয়। Question number 16, Chattogram armoury raid had been planned, অর্থাৎ চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন কার দ্বারা প্ল্যান করা হয়েছিল বা পরিকল্পনা করা হয়েছিল? Option A Surya Sen, option B Chandan Dutta, option C Bidhan Ghosh and option D Jatin Das and option E more than one of the above বা নান অফ the above. এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, সূর্য সেনের নেতৃত্বে চম্পারণ, সূর্য সেনের নেতৃত্বে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন এই পরিকল্পনাটা করা হয়েছিল এবং লুণ্ঠন করা হয়েছিল। কোশ্চেন নাম্বার 17 দেখো, the Cabinet Mission came to India. Cabinet Mission ভারতে এসেছিল কবে? February 1942, April 1942, March 1942 and May 1942। এক্ষেত্রে সঠিক অ্যান্সার কী হবে বলো? এক্ষেত্রে কোনোটাই অ্যান্সার হবে না, তাহলে আমাদের বেছে নিতে হবে নান অফ the above, কারণ ক্যাবিনেট মিশন ভারতে এসেছিলেন 1946 মার্চ মাসে, মার্চ মাসের 1946, 1946 সালে ভারতে এসেছিলেন। এখানে দেখো সবগুলোই 1942 সাল দেওয়া রয়েছে, সে কারণে আমাদের কোনোটাই নয় অ্যান্সার হবে। Option is the correct answer. Question number 18, a leader of Bihar who left his lucrative practice during non cooperation movement.
During non cooperation movement, অর্থাৎ বিহারের কোন নেতা নন কোঅপারেশন মুভমেন্টের সময় তার অসহযোগ আন্দোলনের সময় কোন বিহারের নেতা তার মূল্যবান যে অনুশীলন সেটিকে ত্যাগ করেছিল? বলো, এক্ষেত্রে সঠিক অ্যান্সার কী হবে? Option A Jayaprakash Narayan, option B Rajendra Prasad, option C Sahajananda Saraswati and option D Rajkumar Shukla. এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে option B Rajendra Prasad. Option B is the correct answer. Question number 90, the precursor of Indian National Congress. Indian National কংগ্রেসের অগ্রদূত কাকে বলা হয়? মানে কার ওপর ভিত্তি করে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস গড়ে উঠেছিল, কোন সংস্থার উপর ভিত্তি করে? দেখো, option A British Indian Association, option B দেখো Indian Association, option C Indian National Union and option D Indian League and option E none of the above বা more than one of the above. তাহলে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রাথমিক পর্যায়ে যে সংস্থাটা ছিল যার উপর ভিত্তি করে ন্যাশনাল কংগ্রেস গড়ে উঠেছে সেটি হয়ে যাবে অপশান বি, অর্থাৎ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন। এই সংস্থার ওপর ভিত্তি করেই ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসটা গড়ে উঠেছে। এবার ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস কবে গড়ে উঠেছিল? 1885, 1885 সালে। Question number 20, who organised the Khudai Khidmatgar in 1929? 1929 সালে খোদাই খিদমতগার এই যে সংস্থাটি কে গড়ে তুলেছিল? Option A Abdul Ghaffar Khan, option B Ali Brothers, option C Ansari Brothers and option D Maulana Abul Kalam Azad. Option E none of the above বা more than one of the above. এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে খান আব্দুল গফফর খান। তাহলে option A is the correct answer, Abdul Ghaffar Khan. দেখো অপশানে রয়েছে, আমরা এটা পড়েছিলাম খান আব্দুল গফফর খান। তাহলে খোদাই খিদমতগার কে নির্মাণ করেছিলেন? Khan Abdul Ghaffar Khan. Option A is the correct answer. Question number 21, which of the following pair is not correctly match? তোমরা খেয়াল করবে নট বলেছে, কোনটি সঠিকভাবে মেলানো নেই। অপশান এ দেখো ভিটামিন B1 orange, অর্থাৎ এখানে ভিটামিনের নাম দেওয়া রয়েছে, তার সাথে তার উৎসগুলো বলা রয়েছে। দেখো ভিটামিন B1 পাওয়া যায় অরেঞ্জ থেকে, এটা ঠিক। অপশান বি দেখো ভিটামিন ডি পাওয়া যায় কড লিভার অয়েল, অর্থাৎ কড মাছের যে তেল থেকে। Option C vitamin E, vitamin E পাওয়া যায় দেখো হুইট গ্রাম অয়েল, অর্থাৎ ভিটামিন ই পাই। অ্যান্ড অপশান ডি দেখো vitamin K alfalfa, alfalfa যে শাক, সেই শাক থেকে আমরা ভিটামিন কে পাই। দেখো এক্ষেত্রে সবগুলোই সঠিকভাবে মেলানো রয়েছে, আমাদের বলেছিল কোনটি সঠিকভাবে মেলানো নেই, তাই আমাদের এখানে option E is the correct answer হয়ে যাবে, অর্থাৎ none of the above. Next দেখো Question number 22, Teflon is a polymer of which of the following monomer? Teflon কোন মনোমারের পলিমার হিসেবে পরিগণিত? দেখো অপশান এ দেখো tetrafluoroethene, option B vinyl chloride, option C chloropropane and option D actinyl dichloride, option E none of the above বা more than one of the above. এক্ষেত্রে টেফলনের কথা যখন বলা হয়েছে, টেফলন যে মনোমারের পলিমার সেটি হচ্ছে tetrafluoroethene. Option A is the correct answer হয়ে যাবে, option A is the correct answer. এবং নেক্সট 23 নম্বর কোশ্চেনটা দেখো, which of the following is responsible of controlling heredity characters of the living cell? অর্থাৎ জীবন্ত যে কোষে হেরিডিটি বংশগত যে বৈশিষ্ট্যগুলো বহন করে, বংশগত বৈশিষ্ট্য বহন করে কোন অঙ্গটা, বৈশিষ্ট্য বহনকারী যে মাধ্যমটা বা যে অঙ্গটা রয়েছে সেটি কোনটি, কোন সেলটি বহন করে? দেখো option A enzyme, option B hormone, option C DNA, option C RNA, option D DNA and option E none of the above বা more than one of the above. এক্ষেত্রে আমরা প্রত্যেকেই জানি হেরিডিটির যে ক্যারেক্টারগুলো সেগুলো ট্রান্সফার করে বা পরিবহন করে যেটা, সেটি হচ্ছে ডিএনএ। ডিএনএর পুরো কথা কি? ডিঅক্সি রাইবো নিউক্লিক অ্যাসিড আর আরএনএ রাইবো নিউক্লিক অ্যাসিড। তাহলে এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে গেল অপশান ডি, ডিএনএ হয়ে যাবে সঠিক অ্যান্সার। এবং কোশ্চেন নাম্বার 24 দেখো, which of the following vitamin is known as ergocalciferol? Ergocalciferol নামে পরিচিত কোন ভিটামিনটা? ভিটামিন এ, অপশান এ দেখো ভিটামিন D2, option B দেখো vitamin D3, option C vitamin B12 and option D vitamin B6। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে ক্যালসিফেরল বলা হয়েছে। আর্গোক্যালসিফেরল কাকে বলা হচ্ছে? অপশান এ কে বলা হচ্ছে, অর্থাৎ ভিটামিন D2। Vitamin D2 এর রাসায়নিক নাম হচ্ছে ergocalciferol. Option A is the correct answer. আজকের ক্লাসের শেষ প্রশ্ন question number 25, which of the following is not correctly matched? কোনটা সঠিকভাবে মেলানো নেই? অপশান এ দেখো রেটিনল। রেটিনল কোন ভিটামিনের রাসায়নিক নাম? ভিটামিন এ রাসায়নিক নাম হচ্ছে রেটিনল। এবার এ থেকে যে রোগটা হয় সেটা দেওয়া রয়েছে দেখো জেরোপ্যান্থেলেমিয়া, অর্থাৎ রাতকানা। রাতকানা রোগটি ভিটামিন এ এর হয়, তার মানে এটা সঠিক অ্যান্সার। অপশান বি দেখো টেকোফেরল। টেকোফেরল ভিটামিন ই, ভিটামিন ই এর রাসায়নিক নাম হচ্ছে টেকোফেরল। এবার ই এর অভাবে দেখো এখানে বেরি বেরি বলা রয়েছে, ভিটামিন ই এর রাসায়নিক নাম টেকোফেরল এবং এর যে রোগটা দেওয়া হচ্ছে বেরি বেরি। এবার বেরি বেরি রোগটি হয় ভিটামিন বি এর অভাবে, কিন্তু এখানে ভিটামিন ই এর অভাবে দেওয়া রয়েছে। সেক্ষেত্রে আমাদের option B is the correct answer হয়ে যাবে, কারণ এটা সঠিকভাবে মেলানো নেই। আমরা বাকি অপশানগুলো দেখে নেবো। সায়ানোকোবালামিন, তারপরে অ্যানিমিয়া রোগটা হয়, এবং অপশান ডি দেখো আর্গোক্যালসিফেরল রিকেট, অর্থাৎ ভিটামিন D2, vitamin D2 এর রাসায়নিক নাম আর্গোক্যালসিফেরল আমরা দেখলাম, আর ভিটামিন ডি এর অভাবে রিকেট হয়, এটাও ঠিক আছে। অ্যানিমিয়া, এটাও ঠিক হবে। অতএব এক্ষেত্রে আমাদের option B is the correct answer হয়ে যাবে। যেহেতু বেরি বেরি রোগটা ভিটামিন বি এর অভাবে হয়, বি কমপ্লেক্সের অভাবে, সেক্ষেত্রে এখানে ভিটামিন ই দেওয়া রয়েছে, তাই আমাদের option B is the correct answer হয়ে যাবে। অর্থাৎ এটি সঠিকভাবে মেলানো নেই, বাকিগুলো সঠিকভাবে মেলানো আছে। তা এই ছিল আজকের সেটের কোশ্চেনগুলো, তোমাদের সামনে পুরোটাই আমি আলোচনা করে দিলাম। এই সিরিজের ক্লাসগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে তোমরা সেটাও জানিও, এবং আর কী ধরনের ক্লাস চাইছো জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।